তোমাকে ছাড়া এ আকাশ সাজে না সহজে।
বুবলি ভক্তদের জন্য এলো নতুন সুখবর। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্প্রতি দীর্ঘ ৮ মাস পর নতুন আরও একটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। বুবলির নতুন সিনেমার নাম হচ্ছে নীল টিপ। মাত্র কয়দিন আগেই নতুনভাবে চুক্তি হয়েছেন তিনি এই সিনেমাতে। নারী প্রধান গল্পের এই সিনেমাটি নির্মাণ করবেন মেহেদী হাসান। আগামী জানুয়ারিতেই শুরু হবে সিনেমার শুটিং, এমনটাই জানিয়েছেন নির্মাতা মেহেদীও। বুবলিও এই সিনেমাতে চুক্তিবদ্ধ হতে পেরে বেশ খুশি। এছাড়াও বেশ কয়েকটি ফ্লপ সিনেমা দেওয়ার পর বুবলি নিজেও জানিয়েছিলেন এরপর থেকে তিনিও বেছে বেছে কাজ করবেন। গল্প কেমন হবে, চরিত্রটি কেমন, সবকিছু যদি তার কাছে স্ট্রং মনে হয় তাহলেই তিনি সিনেমাতে চুক্তিবদ্ধ হবেন। নীল টিপ নামের এই সিনেমাও হয়তো বুবলির কাছে অনেক ভালো লেগেছে, যার কারণেই তিনি এই নীল টিপ নামের সিনেমাতে চুক্তিবদ্ধ হয়েছেন। বুবলির ভক্তরা অবশ্য বুবলির এই নতুন সিনেমায় চুক্তিবদ্ধ হওয়ায় অনেক খুশি হয়েছেন। বুবলির ভক্তরাও চান বুবলি সুন্দর সুন্দর কাহিনীতে অভিনয় করুক। অনেকেই আবার কমেন্ট করেছেন, সতীনকে কপি করে রাখছে নাম, সতীনের সিনেমার নাম লাল শাড়ি আর হেতের সিনেমার নাম নীল টিপ, জোস কম্বিনেশন। আবার বুবলির অনেক ভক্তই বুবলিকে শুভকামনা জানিয়েছেন তার এই নতুন সিনেমার জন্য। দেখা যাক সিনেমাটি রিলিজ হবার পর বুবলি এবার সাড়া ফেলতে পারে কিনা নতুন করে এই ঢাকাই ইন্ডাস্ট্রিতে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর বুবলির নতুন সিনেমাতে চুক্তিবদ্ধ হওয়া নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।